এই দোকানের আবির ভালো, ওই দোকানের রং। কি এই দোকানের আবির ভালো, ওই দোকানের রং।
এইসব এখন পুরাটাই অতীত। ব্রিটিশের দুই গালে হালকা আবির, তার পুরোটাই ঢং।
হোলি খেলে যাহে গোরি गाँव में, रंग लगा दी तो तोहर गोरायान में।
तो तोर काहे छाती फाटो हो रे, हमें बुझ लेबै कैसन खेलबै रे।
হোলিতে চলি আলি, একটা শায়রি বল তো দেখি।
শায়রি বলবো?
হ্যাঁ বল তো।
শুনবি তাইলে?
হ্যাঁ।
বলছি হ্যাঁ।
হ্যাঁ।
আমরা হচ্ছি মাহাতো ছানা, তাই সকালবেলায় মাড় ভাতটা মারিয়ে যায় বাগালি।
বা দাদা, বা দাদা।
বা দাদা, বা দাদা।
কি আমরা হচ্ছি মাহাতো ছানা, তাই সকালবেলায় মাড় ভাতটা মারিয়ে যায় বাগালি। আর উপর কুলি নিচ কুলি সবাইকে জানাই হ্যাপি হোলি। আর যদি শায়রিটা একটু কোনো ভালো লাগিয়েছে না, তো সবাই জাঁকিয়ে দাও হাততালি।
দেখে সবাই দেখছে কুলকুলি।
রং দিয়ে দেখাবো রংদারি, মা তো ঘরের ছেলা যে বটি।